এটা তখনকার ভিডিও যখন আমাদের ওল্ড পিকটা তুলে নেওয়া হয়েছিল। আর দেখো 20 মিনিটের মতো বাকি আছে, এরপরই আপডেট আসছিল এবং আমাদের ওল্ড পিকটা তুলে নেওয়া হয়েছিল। আমি ওই সময় ভিডিও করে রেখে দিছিলাম যেন আমাদের ওল্ড ইমোশনটা সবসময় দেখতে পারি। তো সবাই একটু দেখে নাও তোমাদের সবার ইমোশন ওল্ড পিক। আর কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবা তোমরা কি ওল্ড পিকটাকে মিস করো?